উতবা সাইবার আদালতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ ছিল, তবে আল্লাহর আদালতে ওই ফেরাউনরাই নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? আজও বাংলাদেশে এই খুনি হাসিনা অসংখ্য মানুষ মেরে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আল্লাহর আদালতে তারাই নিষিদ্ধ হয়েছে। আজ বাংলাদেশ থেকে গুন্ডা বাহিনী পালিয়ে গিয়েছে, আজ বাংলাদেশ থেকে গুন্ডা লীগ পালিয়ে গিয়েছে। তারা যদি আবারও আসে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। ওদেরকে এক মুহূর্ত ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, এখন অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন জনাব মাওলানা হাফেজ ইমামউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং দাগনভূঞার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ সহ বিভিন্ন স্তরের মানুষ এখানে সমাগম হয়েছেন। আজকে লম্বা কথা বলার সুযোগ সময় নেই। আমরা প্রত্যেকেই যে যার জায়গায় নির্যাতিত হয়ে এখানে এসেছি। বিগত 18টি বছর এদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে নির্যাতন চালানো হয়েছে। বিগত 18 বছর বহু নারীকে ধর্ষণ করা হয়েছে, বহু বাড়ি ঘর ব্যবসা বাণিজ্যকে শেষ করা হয়েছে, বহু মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ তারা বন্দী হয়ে বিনা কারণে বছর পর বছর তারা রুদ্ধ অবস্থায় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে মুক্ত আকাশে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। সর্বশেষ কথা হচ্ছে, ইসলামী ছাত্র শিবির আছে এই কারণে আজকে বাংলাদেশে মুক্ত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী নামক একটি নিয়ামত সম্পন্ন ইসলামী সংগঠন বাংলার বুকে আছে বিধায় আজকে বাংলার মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। ইসলামী ছাত্র শিবির সেই বাংলাদেশ জামাত ইসলামীকে সর্বস্তরের জনগণের কাছে আমি আহ্বান জানাই সহযোগিতা করার জন্য, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামের সাথে কাজকর্ম চালিয়ে আরো কাজকে বেগবান করে এ দেশকে সুন্দর একটি দেশ গঠন করার সুযোগ দেওয়ার জন্য আমি সবিনয় সবার কাছে অনুরোধ করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, দাগনভূঞার জননন্দিত গণমানুষের নেতা, আমাদের প্রিয় ভাই মোহাম্মদ কামাল হোসেন।
সংগ্রামী দাগনভূঞাবাসী, সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই সমাবেশ থেকে সবাইকে বিজয়ের রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, ছাত্র জনতার আন্দোলনের মুখে আমরা জামাত শিবির ছাত্র জনতার পাশে থেকে এই বিজয় লাভ করেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী ছাত্র জনতা, আমরা গত 16-17 বছর নির্যাতনের শিকার হয়েছি। কারাবরণ করেছে অবশ্য ভাই, শাহাদাত বরণ করেছে আমাদের কেন্দ্রীয় নেতারা, শাহাদাত বরণ করেছেন 1000 ছাত্র জনতা। আমরা এই রক্তের বৃথা যেতে কখনো দিব না, দিব না, দিব না। সংগ্রামী ভাইরা, দাগনভূঞা আওয়ামী লীগ অনেক কথা বলেছেন গত 15 বছর। আমরা শুধু শুনেছি, ওনারা কল করে, ফোন করে বলতেন, বাজারে আসবি না, ঘরে থাকবি না। কিন্তু আল্লাহর কি নিয়ামত, তারাই আজকে দাগনভূঞা থুয়ে পালাইয়া গেছে। সংগ্রামী ছাত্র জনতা, দাগনভূঞাবাসী ব্যবসায়ীবৃন্দ, ছাত্র জনতার এই বিজয় উল্লাসে কিছু দুষ্কৃতিকারী মানুষের দোকানপাট, বাড়িঘর, খামার লুট করে নিয়ে যাচ্ছেন। আমি দাগনভূঞাবাসীর প্রতি বিশেষ রিকোয়েস্ট করতেছি যে আপনারা তাদেরকে কিছু না করতে পারলে মোবাইলে ভিডিও ধারণ করে রাখবেন। আমরা প্রশাসনের সহায়তা নিয়ে ওই দুষ্কৃতিকারীদেরকে থানায় সোপর্দ করব।
সংগ্রামী ভাইয়েরা, সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই। কারাগারে 10 বছর ছিলাম, গত 33 মাস কারাগার থেকে বাইরের পরে একদিনও ঠিক করে ঘরে ঘুমাইতে পারি না। গত 15-20 দিন মানুষের ঘরে ঘরে থেকেছে দাগনভূঞা জামাত শিবিরের নেতা কর্মীরা। গত পরশু গাড়ি থেকে ধরে ধরে নামিয়ে জামাত শিবির ছাত্র জনতাকে মেরেছে। সংগ্রামী বন্ধুগণ, দাগনভূঞার আপামর জননেতা, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মেজবাউদ্দিন সাহেব ভাই গ্রেপ্তার হয়েছেন ঢাকা থেকে। উনি ষড়যন্ত্রের শিকার সরকারের, আল্লাহর রহমতে আজকে জামিন হয়েছেন। কিছুক্ষণের মধ্যে উনি কারাগার থেকে মুক্তি পাবেন। সংগ্রামী ভাইরা, আবারও বলছি, যারা লুটপাট ভাঙচুর করছেন, তাদের ভিডিও ধারণ করে রাখবেন দাগনভূঞাবাসী। আমরা কারো ঘর বাড়ি, হিন্দুদের বাড়িঘর, হিন্দুদের মন্দির আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা, ছাত্র জনতাকে ধন্যবাদ এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে শহীদ পরিবারের, শোকার্ত পরিবারের পাশে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আমার প্রাণের সংগঠন ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, 6 নং সদর ইউনিয়নের সম্মানিত আমির মোহাম্মদ আলাউদ্দিন।
নির্যাতিত জনপদের মুক্তির ঠিকানা, মুক্তিকামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির উদ্যোগে আজকে দাগনভূঞা উপজেলার এই আনন্দঘন মিছিলের উপস্থিত দাগনভূঞা উপজেলার সংগ্রামী আমির জনাব কাজী মাওলানা সালেহউদ্দিন, উপস্থিত দাগনভূঞার বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপামর দাগনভূঞার জনতা, সবাইকে শুধু দু একটি কথা স্মরণ করে দিতে চাই। আপনারা ইতিপূর্বে বক্তব্য শুনেছেন এবং খুনি হাসিনার বিগত 16 বছরের কর্মকাণ্ডে জেনেছেন। আপনারা সবাই সচেতন আছেন। মিডিয়ার কারণে আজকে আমরা কেউ আর অন্ধ নেই, আমাদেরকে বোকা বানানোর সুযোগ নেই। শুধু আপনাদেরকে সচেতন করতে চাই, বিগত 54 বছর স্বাধীনতার, 71-এর স্বাধীনতার পর আমরা এখনো সার্বভৌমত্ব ফিরিয়ে পাই নাই। তাই গতকালকে যে স্বাধীনতা আমরা পেয়েছি, তা যেন কোনো ছত্রছায়ায়, কোনো মানুষের চক্রান্ত ষড়যন্ত্রে আগামীর এই স্বাধীনতা নস্যাৎ হইতে না পারে, সেজন্য জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতা কর্মীকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে। প্রত্যেকটি মানুষের ইজ্জত, প্রত্যেকটি মানুষের সম্মান, তার সম্পদ আমাদের কাছে আমানত। পাশাপাশি বলবো, যাদের সংগ্রামের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের পরিবারকে শুধু সান্ত্বনা নয়, তাদের সন্তান হয়ে যাবেন আপনারা এক একজন। প্রত্যেকটি পরিবারের পাশে আগামী দিনে যতদিন বাংলাদেশ থাকবে, ততদিন ছাত্র জনতার আন্দোলন, ছাত্র শিবিরের আন্দোলন আপনারা ভুলে যাবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দাগনভূঞাবাসী, এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন বিশিষ্ট সাবেক ছাত্রনেতা, 2 নং রাজাপুর ইউনিয়নের আমির জনাব মাওলানা আব্দুল জাহের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক শহীদ মাসুদ চত্বরে আয়োজিত নির্যাতিত গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের আজকের আনন্দ গণ এই সমাবেশ, অত্র সমাবেশের সম্মানীয় সভাপতি উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব গাজী সালাউদ্দিন, পৌরসভার সম্মানিত আমির, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ আনন্দ গণ আজকের এই সমাবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র জনতা, প্রিয় দাগনভূঞাবাসী, বেযুগের অত্যাচার নির্যাতন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী হইতে শুরু করে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীদের জেল আর পঙ্গুত্বের বিনিময়ে ঐতিহাসিক ফেনীতে গত পরশুদিন প্রায় 300 ছাত্র যুবকের বিনিময়ে বাংলাদেশে গতকালকে হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে গিয়ে আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছেন। এই স্বাধীনতাকে আমরা রক্ত দিয়ে অর্জন করেছি, প্রয়োজনে আরো রক্ত দিব। ইসলামী আদর্শ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে সেই স্বাধীনতার সুফল বয়ে আনবো ইনশাআল্লাহ। সম্মানিত দাগনভূঞাবাসী, দীর্ঘদিন আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, আমাদের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছে। এই কণ্ঠকে রুদ্ধ করে রাখা হবে না। আমরা নির্যাতিত মানুষের এক এক মাইল ফলক। আগামী দিনে এই দাগনভূঞাতে মেজবাউদ্দিন সাঈদকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত, গাজী সালাউদ্দিনকে ভাইস চেয়ারম্যান নির্বাচিতের মাধ্যমে এবং ডক্টর ফখরুদ্দিন মানিককে এমপি নির্বাচনের মাধ্যমে আমাদের ত্যাগের প্রতিশোধ দিবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দাগনভূঞাবাসী, এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাবেক পৌর কাউন্সিলর, প্যানেল মেয়র জননেতা জনাব নজির আহমদ ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইরা, আমার সশস্ত্র অভিবাদন গ্রহণ করুন। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন, খুনি হাসিনার পদত্যাগের মাধ্যমে, পলায়নের মাধ্যমে আজকে গতকালকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বাধীনতা অর্জন থেকে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। আমাদের পূর্ববক্তারা বলেছেন, এখন আমাদেরকে ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে পাহারা দিতে হবে। আমরা কালকে 3টা থেকে রাতের 12টা পর্যন্ত দেখেছি, কিছু দুষ্কৃতিকারী এই মুহূর্তে আমাদের সংগঠনে ঢুকে বিভিন্ন সংগঠনের নাম ধারণ করে বিভিন্ন লোকজনের বাড়িতে ঘরে হামলা করতেছে। এটা আমরা পছন্দ করি না, পছন্দ করি না। আপনারা সবাই পাহারা দিবেন, যেহেতু আমরা ঐক্যজোটের রাজনীতি করেছি, কাউকে আমরা অন্যায় করতে দিব না। আমরা যদি অন্যায় করি, অন্যায়কে যদি প্রশ্রয় দিই, তাহলে খুনি হাসিনা যা করেছে, আমরা তো তাই হয়ে যাব। আমরা হব না ইনশাআল্লাহ। আমরা ভয়কে মোরা জয় করিব হেসে, গোলাগুলির গোলাতে নয় গভীর ভালোবেসে। সবাই প্রস্তুত থাকবেন, চূড়ান্ত বিজয়ের জন্য প্রস্তুত আছেন কিনা? সবাই চূড়ান্ত বিজয়ের জন্য প্রস্তুত থাকুন। তার যা আছে তা নিয়ে প্রস্তুত থাকুন। নারায়ে তাকবীর। ছাত্র শিবির বীর জনতা, ছাত্র শিবির বীর জনতা, গড়ে তোলো জোরে কথা, ছাত্র শিবির বীর জনতা।
ধন্যবাদ। সম্মানিত দাগনভূঞাবাসী, এখন সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি দাগনভূঞা উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব কামাল উদ্দিন পাটোয়ারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্রশিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ মাসুদ চত্বরের আজকের এই শুকরানা জনসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার দাগনভূঞার ব্যবসায়ীবৃন্দ, শ্রমিকবৃন্দ, রিক্সাজীবীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্রশিবির।